আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহ, রুপন্তী, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ স্যার, আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আহ, আজকে কোন বইটা রিভিউ দিবে তুমি?
স্যার আজকে how to success people think.
আচ্ছা, ঠিক আছে, শুরু করো।
তো আমাদের এই বইটাতে দেওয়া আছে পৃথিবীতে সফল যারা কেমন করে তা এই বইয়ে মানে কেমন করে তারা চিন্তা করে সেটা এই বইয়ে উল্লেখ করা আছে। প্রথমে আমাদেরকে যেটা বলা হবে সেটা হচ্ছে সাকসেসফুল পিপলরা সবসময়, এই বইটি actually early to bed and early to rise বইয়ের মতোই, মানে উন্নত জীবন যে বইটা আমি পড়ছিলাম ওই বইটার মতোই বলা যায়। আর এই বইয়ে দেওয়া আছে যে আর্লি টু মানে সাকসেসফুল পিপল যারা আছে তারা একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, ভোরবেলায় তারা সব যা করার কঠিন কাজ আছে যা তারা ভোরবেলাটাই সেটা সেরে ফেলে। অ্যান্ড কারণ ভোরবেলার সময়টা থাকে শান্ত পরিবেশ এবং খুবই সাইলেন্ট একটা টাইম, ওই সময়টা আমাদের ব্রেন মস্তিষ্ক থাকে একদম ঠান্ডা ফ্রেশ থাকে। অ্যান্ড that's why ওই টাইমে আমরা যেটা থিঙ্ক করি কিংবা যেটা চিন্তা করি ওটা একদম ভালোভাবে চিন্তা করে আমরা সাকসেসফুল হতে পারবো। অ্যান্ড দুই নম্বর হচ্ছে চিন্তা ব্যবহারের কৌশলটা কেমন হবে। আমরা যদি কোনো কিছু চিন্তা করি ওটা কৌশলটা আমাদেরকে সাজিয়ে রাখতে হবে যাতে আমরা ক্লিয়ারলি সেটা খুব তাড়াতাড়ি করতে পারি। তিন তারপরে হচ্ছে তিন নম্বর হচ্ছে অযথা চিন্তা না করা, যেমন আমরা উল্টা পাল্টা যেগুলো আমাদের কাজের নয় সেগুলো চিন্তা করে থাকি অনেক সময়। অ্যান্ড যেগুলো মানে অযথা কোনো কাজ, যেমন হতে পারে যে আমরা যেটা কখনো করতে পারবো না, যেটা কখনো ভবিষ্যতে হবে না, ওই কাজটা যদি আমরা অলওয়েজ চিন্তা করে স্বপ্ন দেখে থাকি তাহলে ওটা অযথা আমাদের সময় নষ্ট হয়। অ্যান্ড that's why আমাদের ওগুলো চিন্তা করা যাবে না। চার নম্বর, নিজেকে নিয়োজিত এবং নির্দিষ্ট সুনির্দিষ্ট চিন্তায় রাখতে হবে। অ্যান্ড আমাদেরকে এমন সময়ে চিন্তা করে রাখতে হবে যাতে আমরা সঠিক টাইমে কোনো বিপদ এলে, যেমন অনেক সময় বিপদ আসে তখন আমরা কিন্তু চিন্তা করতে পারি না, অনেক নাইনটি নাইন পার্সেন্ট পিপল কিন্তু চিন্তা করে সময়টা পায় না। চিন্তা করার সময়টা না পাওয়ার কারণে তারা কিন্তু আর সাকসেস হতে পারে না। অ্যান্ড that's why আমাদেরকে সুযোগ করে দিতে হবে চিন্তা, মানে যাতে আমরা তা কুইকলি করতে পারি, সেটা সুনির্দিষ্ট একটা টাইম থাকতে হবে। ফাইভ নম্বর হচ্ছে চিন্তা শক্তি বৃদ্ধি থাকতে হবে। চিন্তা শক্তি যেন আমাদের বৃদ্ধি থাকে এরকম, মানে যেমন আমরা, আমি তো বলছিলাম আহ সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, উঠে যেন আমরা সব ঠিক টাইমে উঠতে হবে। যেমন সাকসেসফুল পিপলরা কিন্তু অনেক তাড়াতাড়ি ঘুমায়, তাড়াতাড়ি ঘুমায়। মাঝে মাঝে কিছু পিপল আছে যারা মানে তাড়াতাড়ি ঘুমিয়েও কিন্তু বেশিক্ষণ ঘুমায় না, এটা একদমই খারাপ। কারণ তাদের যদি না ঘুমায় অনেক সময় শরীরটা খারাপ লাগবে, তেমন টায়ার্ড লাগবে, ঘুম ধরবে, তারপরে কাজের মনোযোগ বসবে না, অস্বস্তিকর ফিল আসবে, এটা হওয়া যাবে না। এই জন্য আমাদেরকে সঠিক সময় ঘুমাতে হবে, সঠিক সময় ঘুমাতে হবে এবং আমাদের সঠিক সময় উঠতে হবে। তারপর ছয় নম্বর হচ্ছে মনোযোগ দিয়ে যেগুলো করতে হবে মনোযোগ দিয়ে সেটা শুনতে হবে। আমরা যদি কোনো কাজ করতে যাই, কেউ যদি আমাদেরকে কিছু বলে, যদি আমাদেরকে কোনো উদ্দেশ্য দেয় কাজটা করার, তাহলে আমাদেরকে অবশ্যই তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, যাতে আমরা কাজে ভালোভাবে মনোযোগ দিতে পারি এবং সেই কাজটা যেন ভালোভাবে করতে পারি, সুনির্দিষ্ট হতে পারি অ্যান্ড সাকসেসফুল হতে পারি।
আট নাম্বার হচ্ছে একা চিন্তা করার চেয়ে সম্মিলিত চিন্তা করা বেশি, মানে গ্রুপ ওয়ার্ক করতে হবে। গ্রুপ ওয়ার্ক যেমন আমি একা একা যেটা চিন্তা করছি ওটা যেহেতু আমি যেটাতে সফল হতে মানে যেটা আমার দ্বারা সম্ভব না ওটা আমি একা একা চিন্তা করলে কখনোই করতে পারবো না। এই জন্য আমার উচিত এই জন্য আমার উচিত কারোর সাথে চিন্তা করে একটু সম্মিলিত হয়ে সবার সাথে এটা গবেষণা করে কাজটা করা, তাহলে আমরা সেটা সবার সাথে মিলেমিশে থাকতে পারবো, প্লাস আমরা সবাই মিলে একসাথে সাকসেস হতে পারবো। এই বইটিতে চিন্তা করলে কাজের মধ্যে উন্নত করে যেটা সেটা চিন্তা করবো, সফল চিন্তাবিদদের সাথে সময় কাটাতে হবে এবং জীবনে সাকসেসফুল হতে হবে। Thank you.
Thank you Ruponti Piyanti.
Thank you.